রঙিন সাজে সেজেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে সকল ধরনের উৎসবে মেতে মেতে উঠেছে সবাই এবং রমণীদের সেই তাদের সুন্দর পোশাকে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন ফাল্গুনের শুভেচ্ছা, বৈশাখের শুভেচ্ছা সব একসাথে একাকার হয়ে উঠেছে। রাস্তায় আলপনা এবং ওপরে এই বৈশাখের আমেজ নিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় মেতেছে বৈশাখের সুবাস নিয়ে। খুবই সুন্দর লাগছে এবং সবাই খুব আনন্দ করতেছে।